আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। আপনার নাম সাদিয়া, এটাই কি বাস্তব না আপনার মিথ্যা কথা বলতেছেন?
হুম। না, এটাই বাস্তব না।
যা বলবেন আল্লাহ নবীর কসম, মিথ্যা কথা বলবেন না। আজকে কিন্তু মরে গেলে কালকে দুই দিন, কিরা কখন কোন সময় মৃত্যু হয় এটা কিন্তু বলা যায় না, বলা যায়?
না। না।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। মা বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ, মাও আছে বাপও আছে।
মাও আছে বাবাও আছে। আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
হুম।
জোরে বলেন।
হ্যাঁ, আগে আমার বিয়ে হয়েছিল।
সংসার করছেন কতদিন?
সংসার করছি এক মাস।
এক মাস। স্বামী কি আপনারে ছেড়ে গেছেন, আপনি তাকে ছেড়ে দিয়েছেন?
আমি তাকে ছেড়ে দিছি।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে সে হলো ওই গাঁজা মদ খাইতে এসে আগে মারধর করতো।
ও আচ্ছা, ঠিক আছে, যা হবার হয়েছে, কিন্তু সত্যি কথা বললেন, ধন্যবাদ। এখন আমি আপনার বাড়ি যদি যাই, আপনার সবার সাথে গার্জিয়ানের সাথে কথা বলতে পারবো, তাই না?
হুম।
এখন আপনি কি যৌতুক দিয়ে বিয়ে করবেন না যৌতুক ছাড়া বিয়ে করবেন?
আমি যৌতুক দিয়ে বিয়ে করতে পারবো না। যৌতুক ছাড়া যদি কেউ যদি বিয়ে করে তাহলে আমি রাজি আছি।
তা আপু আপনার বয়স কত এখন?
একুশ।
একুশ বছর। এখন আপনি যাকে বিয়ে করবেন, যদি তার বয়স পঁচিশ হয়, ধরেন কয়দিন পর তিরিশ হয়, আপনাকে কয়দিন পর ছুঁড়ে ফেলে দিতে পারে। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, ধরেন যদি আশি নব্বই হয়, তাহলে বিয়ে করবেন?
হুম।
বুঝিনি, আশি বছর নব্বই বছর হলে তাহলে বিয়ে করবেন?
না।
তাই কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
চল্লিশ হইলে হবে।
চল্লিশ পঞ্চাশে নেওয়া যায় না, কারণ পঞ্চাশ বছরের যার বয়স, তাই দেখতে শুনতে ভালো, মন মাইন্ড ভালো, স্বামী মারা গেছে, অনেকের আছে বউ মারা গেছে, এরকম হলে কি চলবে?
হুম, পঞ্চাশ হলেও চলবে, আবার চল্লিশেও গেলেও চলবে।
চল্লিশ পঞ্চাশের মধ্যে যদি হয় তাহলে চলবে, কিন্তু যদি স্বামী বউ মারা গেছে, দেখা যাচ্ছে কি দুইটা চারটে বেবি আছে, বাচ্চা আছে, ওইটা কি মানে আপনার নিজের করে আপনি আপন করে নিতে পারবেন?
হুম। হুম, পারবো।
বুঝলেন, সত্যি কথা বললেন কিন্তু। আপনার পড়াশোনার যোগ্যতা কি?
হ্যাঁ, পারবো। আমি পড়াশোনা ফাইভ পর্যন্ত করছি।
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা, আরবি
আরবি কোরআন শরীফ নিয়েছিলাম, খতম দিতে পারিনি।
খতম দিতে পারেন নাই, খতমটা দিয়ে দেন, চেষ্টা করেন।
না, চেষ্টা তো করবো খতম দেওয়া।
আচ্ছা শুনেন, একটা কথা কি সবারই মরতে হবে, কখনো এমন কোনো কাজ করবেন না যে আপনার জন্য কেউ কষ্ট পাক, কারণ মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা কিন্তু সমান কথা, এটা কি জানেন?
না। সমান কথা, হ্যাঁ জানি।
আপনি একটা ভাইকে আশা দিলেন, আপনার সাথে কথা বললো, কয়দিন পর তাকে ছুঁড়ে ফেলে দিলেন, এটা কি ঠিক?
না।
তাহলে যাকে ভালোবাসবেন তাকে মন থেকেই ভালোবাসবেন, ঠিক আছে? এখন আপনার যে মনের কথা, আপনি যে আমার বাসায় আইছেন, আমরা দর্শক বন্ধুরা বাসার পাশে ছোট একটা জায়গা আছে মোটামুটি ঘোরার জন্য, সেইখানে আপুকে নিয়ে আসছি।
হুম।
আমার বাসার উপরে কাজ চলতেছে, সেই কারণে আর কি ভিডিও করতে পারি নাই। আপু যেটা বলছে আমাকে, আপুরা খুব অসহায়। আপু এখন পারতেছে না গার্মেন্টসে কাজ করতে, পারতেছে না এখন বাসায় বসে এইভাবে তাকে তার মা বাবা খায় পড়ায় রাখতে। এখন যদি কোনো ভাই থাকেন, একটা টাকাও আমরা যৌতুক দিতে পারবো না। যদি কোনো ভাই থাকেন, বয়স একটু বেশি, দেখতেও যদি কালো হয়, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, তিনটে চারটে থাকলেও হবে। একটা কথা আছে, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবো ভুলিনি আজ রয়েছে তোমারই। আমার একটা বোন যদি ভাই যদি শুনি যে সালে বয়স একটু বেশি, কিন্তু দেখতে শুনতে মোটামুটি, কিন্তু খাইয়ে পরে ভালো আছে, বাড়িতে বিল্ডিং আছে, অবস্থান অনেক ভালো, তাই আমিও কিন্তু চেষ্টা করব তার সাথে বোনটা বিয়ে দেওয়ার জন্য। এই আপু অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসছে, আমি চেষ্টা করব এই আপুকে ভালো একজনের হাতে তুলে দিতে। কেমন ভালো, খাইয়ে পরে ভালো আছে, তাহলে সে লোকটা ভালো। কি জন্য ভালো আছে? একটা এই আপু কিন্তু অনেক অভাবে আছে। এখন এই আপুকে যদি একটা অভাবী ভাইয়ের সাথে দেই, তাহলে কিন্তু ভাই সংসারে কোনোদিনও মানে শান্তি আসবে না। একটা ভাই যদি অভাবী আসেন আমার কাছে, সেই ভাইকে যদি হাই পাই একটা মানে তার অর্থ সম্পদ আছে, দেখা যায় ঘর জামাই দিয়ে দেই, তাহলে কি ওই ভাই সুখী হয়ে গেল। আর এই আপু আসছে অনেক স্বপ্ন নিয়ে, এই আপুকে যদি এমন একজনের সাথে বিয়ে করাই দেই, আপু আপনি অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসছেন, তাই আপনাকে যদি আমি একদম কিছুই নাই এরকম একজনের সাথে দেই, তো ওই সংসারে তো অশান্তি লাগবেই। কারণ কি জানেন, ভালোবাসা যখন একটা কথা আছে না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জালনা দিয়ে পালায়। তাই আপনাদের যদি কোনো কারো থাকে অর্থ সম্পদ মোটামুটি আছে, খাইয়ে পরে ভালো আছেন, বয়স পঞ্চাশ, কথা দিলাম এই আপুকে আমি তার হাতে তুলে দেব। এই আপুর কান্না দেখে ভাই আমার নিজের কান্না আমি ধরে রাখতে পারি না এই আপুর কান্না দেখে, কারণ মানুষের ভিতরে কষ্ট থাকে। বর্তমানে গার্মেন্টসে হেল্পারে কোনো লোক লোক নিচ্ছেই না, অপারেটর লোক নিচ্ছে, এটা আমরা সবাই জানি। এই আপু কোথায় যাবে? একে হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা অনেক লজ্জা শরম ফেলাই দিয়ে আপু কিন্তু ক্যামেরার সামনে আইছে, আইছে যেহেতু, আর আমরা এই ভিডিওটা যারা দেখবো সর্বোচ্চ শেয়ার করব। কেন বলছি ভাই জানি না ভাই, কার শেয়ারের মাধ্যমে আপুর একটা বিয়ে হয়ে যায়, আপু তার মনের মানুষকে খুঁজে পায়। কোন ভাইয়ের চোখে এই আপুকে ভালো লাগে? অনেক ভাই আছে বিয়ে করতে পারতেছে না, বছরের উপরে বছর ঘুরতেছে, সে বউ খুঁজে পাচ্ছে না, এই আপুও ভালো একটা স্বামী পাচ্ছে না। আমরা যদি ভাই মাঝখানে থাইকে একটা মনের মানুষ মিলেই দেয়, আমাদের সমস্যা কোথায়? একটা ভালো কাজ করতে গেলে নিজের কাছে অনেক ভালো লাগে। একটা জিনিস দেখবেন, খারাপ কাজ করবেন নিজের কাছে অনেক ভয় ভয় লাগবে। তো সেই জন্য দর্শক বন্ধুরা আমরা কত ভিডিও শেয়ার করে দেই, অনুরোধ করলাম এই বোনটির দিক তাকাই আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন। হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। অনেক লজ্জা শরম ফেলাই এই আপু ক্যামেরার সামনে আইছে। আপুকে কিন্তু ক্যামেরার সামনে আসবো কিন্তু আসতে চায় নাই। আপুকে আমি বুঝাইলাম যে আপু ক্যামেরার সামনে আসলে আপনি বিয়ে শাদী করতে পারবেন শর্ট টাইমে, ক্যামেরার সামনে না আসলে এক বছর দেরি হইতে পারে। আপু বলছে ঠিক আছে, যদি আমার এক সপ্তাহের মধ্যে বিয়ে হয় তাহলে আমি ক্যামেরার সামনে আসবো। আপু আমি কি সত্যি বলতেছি না মিথ্যে বলতেছি আপনার?
সত্যি বলতে লাগছেন আপনি।
তা আপনি যে কান্না করছিলেন, কান্না করছিলেন কেন?
আমার এই সে মা বাপ ই করতে পারে না কিছু না, এই কারণে আমি ই করছিলাম।
ও আচ্ছা, এখন ধরেন আপনি তাদের একটা বোঝা, আসলে কি দর্শক বন্ধুরা, বর্তমানে যা পণ্যের যে দাম, যে কোনো একটা চাউল কিনতে যাবেন এক কেজি, ডাউল কিনতে যাবেন, তেল কিনতে যাবেন, একটা ফ্যামিলি কৃষক হইলে কিভাবে চলে বলেন? আপনাদের মাঠে কোনো জমি ক্ষেত আছে?
না।
তাহলে আপনার বাবা এখন কি করে?
আমার বাবা এখন পরের গিয়ে কাজ বাজ করে বেড়ায়।
পরের মানে বাড়িতে কাজ বাজ করে চলে। এখন এরা, আপনার কি আর কোনো ভাই বোন আছে?
না, আমার এক ভাই এক বোনই আমরা।
আপনি বড় না ছোট?
আমি সবার বড়।
আপনি সবার বড়। তাহলে আপনাদের দুইটা ভাই বোন, একটা মানুষ ভাই, চার পাঁচজন লোক ধরেন, তারা দুইজন, আপনার মা বাবা দুইজন, আপনার ভাই বোন দুইজন, চারজন মানুষ চালাইতে গেলে বর্তমান বাজারে পরের বাড়ি কাজ করে অনেক কষ্ট হয়। এই জন্য যদি কোনো ভাই, একটা মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান কথা, এই আপুর নাম্বার যদি কোনো ভাইকে দেই, কয়েকদিন কথা বলার পরে যে আবার এই আপুকে ছুঁড়ে ফেলে দিবেন, এরকম কেউ করেন না ভাই। কারণ কে জানেন, আজকে মরে গেলে কালকে দুই দিন, আজকে মরে যাবেন আপনি, মরে যাওয়ার পরে মানুষ আপনার কথা বলবে, আল্লাহরে লোকটা কত ভালো ছিল। এমন কেউ না বলুক ভাই আল্লাহরে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, এরকম কাজ আমরা কেউ যেন না করি। দেখেন আমাদের ভিডিও দেখেন, আমরা প্রতিটা ভিডিওতে আমরা ক্যামেরার সামনে আসি। বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, তাদেরকে কখনো আমাদের মতো ওপেনভাবে ক্যামেরার সামনে দেখেন দেখেন না। একটা আপুকে একশো বার প্রতিবেদন করায়। আমাদের চ্যানেলে একবারের জায়গা দুইবার তিনবার কেউ কোনো আপুকে দেখছেন প্রতিবেদন করছে, করে নাই। কারণ এই আপুকে এখন প্রতিবেদন করব, আল্লাহ যদি কপালে লিখে রাখে, জানি না কোন ভাইয়ের কপালে লিখছে, অল্প সময়ের মধ্যে বিয়ে শাদী হয়ে যাবে। আপু কিন্তু সাজাই নেই, কিছুই করে নেই। আপুকে যদি শাড়ি পরাই, মেকআপ করি, অনেক সুন্দর লাগবে, কিন্তু আমরা কিন্তু মেকআপ করে আনি নেই, আমরা একদম সিম্পল ভাবে আপুকে ক্যামেরার সামনে আনছি। যদি ভাই এই আপুর দিকে তাকায় আপনাদের একটু মায়া লাগে থাকে, একটু মায়া যদি লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর কিছু না। আপনাদের কাছে আর কিছু চাই না, আপনারা অনেক ভালোবাসেন, আমার অনেক ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটা শেয়ার করবেন। যার বয়স পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তারা যোগাযোগ করেন। তবে অর্থ সম্পদ কিছু থাকতে হবে, খাইয়ে পরে মোটামুটি ভালো থাকতে হবে, বয়স কোনো বিষয় না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনারা আমাদের পেজ থেকে দেখেন ফলো দিয়ে দিবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।